Welcome back to my channel Puja Debnath volg। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 11:45। তো মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি। আসার পর তারপরে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আর বিছানাটা গুছানোর সাথে সাথে ওদিকে দেখো বালিশের ওয়ারগুলো খুলে নিয়েছি আমি, কারণ বালিশের ওয়ারগুলো কাচতে হবে। তো সেই কারণে মাথার বালিশের ওয়ারগুলো আজকে খুলেছি, আজকে আর কোল বালিশের ওয়ারগুলো খুলিনি। তার কারণ বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে আর একসাথে সব কাচলে শুকাবেও না, আর ঘরেই মেলতে হবে, ঘরে মেলার জায়গাও পাবো না। তো সেই কারণে মশারিটা কালকেই কেচে দিয়েছিলাম রোববার, আর আজকে হচ্ছে সোমবার। তো আজকে হচ্ছে আমি শুধু বালিশের ওয়ারগুলো কাচবো, আর জামা কাপড় আছে কিছু সেগুলো ধুয়ে দেবো, যেগুলো প্রতিদিনই ধুতে হয় সেরকম কিছু জামা কাপড়গুলো আছে সেগুলো ধুয়ে দেবো। তো বিছনা গুছানো হয়ে গেছে, বিছনাটা ঝেড়ে নিচ্ছি ভালো করে। এদিকে দেখো বিছনা ঝাড়তে গেলে না প্রতিদিন, আর বিশেষ করে এই নিচে থাকে তো আরও বেশি ময়লা হয়। কবে যে খাটটা এনে ঘরে পাতা হবে বুঝতেই পারছি না, মানে আসলে টাইম হয়ে উঠছে না সেই কারণে। আর এদিকে দেখো বিছনা টিছনা গুছানো হয়ে গেছে, আর জামা কাপড়গুলো সব ঘরেই মেলা, কারণ বারবার বৃষ্টি হচ্ছে, ওই একটুখানি রোদ্দুর দেখে মেলে দিচ্ছি, আবার বৃষ্টি হচ্ছে, আবার দৌড়াতে হচ্ছে তুলতে, সেই কারণে না এতে আরও সমস্যা হয়ে যায়। তো সেই কারণে জামা কাপড়গুলো ঘরেই মেলে রেখেছি, আর একদম যেগুলো ভেজা থাকবে সেগুলো বাইরে দিয়ে দেবো যখন এখন কাচবো, ওগুলো তো কাচা হয়নি। তো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো এদিকে ঘরটা ঝাড় দিতে দিতে জামা কাপড়গুলো মানে মেলা রয়েছে, দেখেই বুঝতে পারছো বাইরে কতটা পরিমাণে হাওয়া দিচ্ছে জানলা থেকে। ঘরে কিন্তু ফ্যান বন্ধই রয়েছে, কিন্তু এতটা হাওয়া দিচ্ছে জামা কাপড়গুলো হাওয়ায় উঠছে, দেখে মনে হচ্ছে কি ঘরে ফ্যান চলছে, সেটাই মনে হচ্ছে দেখে। তো সেই কারণে বললাম তোমরা ভাবতেই পারো ঘর ঝাড় দিচ্ছি ফ্যান চালিয়ে কেন। আর এই বিছানা নিচে পাতা থাকলে না কি হয়, ময়লাগুলো এত পরিমাণে ময়লাগুলো বিছানার মধ্যে ওঠে যে বিছানার চাদর মাঝে মাঝে কাচতে হয়। আর সত্যি কথা বলতে কি বিছানার চাদর কাচতে না প্রচুর পরিমাণে কষ্ট হয়, কারণ ওই বিছানার চাদর এত বড় কাচতে খুবই কষ্ট হয়। তো সেই কারণে আর কি বিছানা চাদরটা যাতে কম নোংরা হয় সেটাই চেষ্টা করি। তো এদিকে দেখো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর বাসন মাজতে চলে এসেছি আমি। যে কটা বাসন ছিল কলপাড়ে নিয়ে বসে পড়েছি। আর কলপাড়ে এতটা পরিমাণে রৌদ্রের তাপ আসে না সেটা বলার মতন না, খুব কষ্ট হয় যখন রোদ্দুর থাকে প্রচুর পরিমাণে। এখন তো তাও ভালো, উপরে প্লাস্টিকটা টানানো আছে, আর যখন ঘরে রঙের কাজ হচ্ছিলো তখন উপরে প্লাস্টিক ছিল না, কী যে অবস্থা হয়েছিল আমার সেটা আমিই জানি। আর এই গামলাটার মধ্যে জল রাখতে রাখতে এই গামলায় জলটা ফেলি, মানে কান্দা উঁচু করে জলটা ফেলি, কাত করে যেমন করে জল ফেলা হয়, ফেলতে ফেলতে গামলার কান্দাটাই ভেঙে গেছে। আর গামলাটাও খুব শিগগিরই ভেঙে যাবে, আর বেশি দিন টিকবে না বুঝতেই পারছি। তো সেই কারণে কি করি এখন ওই গামলার মধ্যে যতটা পারি কম জল ভরি, আর ওই বাসন টাসনগুলো তুলে রেখে দিই, তারপর আবার ঘরে নিয়ে ঝুড়িতেই উবুর করি, কারণ নাইলে এর মধ্যে রাখলে জলটা থেকে যায়। তো সেই কারণে আবার ঘরে নিয়ে ঝুড়িতে উবুর করি। আর কড়াইটা না প্রচুর পরিমাণে পুড়ে গেছে, কড়াইটা এখন মাজতে গেলে অনেক টাইম লাগবে, তো কড়াইটা আমি পরে মাজবো, আগে ঘরটা মুছে আসি তারপরে। ঘর মুছতে তো রান্নাঘরটা মুছে নিয়েছি, বড় ঘর আর বড় ঘরটা মোছা হয়ে গেছে, তো রান্নাঘরটা মুছতে এসেছি। আর রান্নাঘর মুছতে না প্রচুর পরিমাণে টাইম লাগে, কেন কি জানো না, নিচে ভাত ফাত পড়ে থাকে, সেগুলো পায়ের তলায় চিপকে চিপকে যায়, আর তেল তেল ফেল থাকে, সেইগুলো মুছতে আরও অনেক টাইম লাগে। তো এই আর কি। তো চলো কাজ বাজ সেরে নিই, আবার পরে আসছি।
দেখো সব ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর সংসার করতে পারছি না, বাড়ি ছেড়ে চলে যাব। সব ব্যাগে জামা কাপড় গুছিয়ে নিয়েছি, 4টে ব্যাগ হয়েছে, 4টে ব্যাগ কী করে নিয়ে যাবো আমি? আরও আছে, আরও আছে জামা কাপড়, সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার চলে যাবো, আর থাকতে পারছি না, এই সংসার করা আমার পক্ষে আর সম্ভব নয়। না না একদমই এরকম কিছু না। এই জামা কাপড়গুলো হচ্ছে শোকেসের জামা কাপড়, শোকেসের জামা কাপড়গুলো শোকেসে রাখবো, গুছাবো, ওই জন্য ওই ঘর থেকে নিয়ে এসেছি। ওই ঘরে খাটের পরে ছিল, শোকেস পুরো ফাঁকা, দেখো শোকেস পুরো ফাঁকা। শোকেসের জামা কাপড়গুলো ভরবো বলে ব্যাগে ব্যাগে করা ছিল ওই ঘরে, ওই ঘর থেকে সব নিয়ে এসেছি, এখন গুছাবো শোকেসে সব, সেই কারণেই ব্যাগ গুছানো আর কি। সেই জন্য তোমাদের সাথে একটু মজা করলাম, আর কিছুই না। তো চলো শোকেসটা গুছিয়ে নিই। দেখো শোকেসে যে জামা কাপড়গুলো ছিল সব গুছানো হয়ে গেছে। এই যে এখানে আছে ভর্তি, এখানে আছে এই দুটো হচ্ছে কম্বল, এই দুটো হচ্ছে বড় ব্ল্যাঙ্কেট দুটো, আর এখানেও আছে, এখানে একটা আমার আছে হচ্ছে চুড়িদার আছে, বড় গাউন টাইপের যে চুড়িদার সেগুলো তো এর মধ্যে করে রেখে দিয়েছি। ওটা না খুলে রাখলে আরও বেশি জায়গা লাগে, ওই কারণে এরকমভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে মেয়ের নার্সারির বইগুলো রয়েছে, মেয়ের একটা নতুন ব্যাগ, এই সব কিছু রয়েছে। এখনও জায়গা রয়েছে, কিছু রাখা যাবে, অল্প কিছু, একটা দুটো কিছু রাখা যাবে। তো এই হচ্ছে গোছানো হয়ে গেছে এই দিকটা, আর এখানটার জিনিসগুলো গোছানোই আছে। এবার শুধু ঘরে নিয়ে তারপরে এগুলো গুছাবো। আর এই যে এই জায়গাটা রঙটা পাচ্ছে না বলে রঙটা করা হয়নি এখনও, তো এই রঙটা পরে করবো। আর ওটা তো আর ঘোরাঘুরি করতে হবে না, সামনেই আছে দুটো। ওই কারণে আমার বর বললো যে এটা তুমি ঘরে নিয়ে নাও, পরে রং করলেও কোনো অসুবিধা হবে না। তো ভেবে দেখলাম হ্যাঁ ঠিকই বলেছে, কারণ ওগুলো যেমন পিছন দিকটা নিচের দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে রং করতে হয়েছিল, বাট এইটা সেইটা কিছু অসুবিধা হবে না, শুধু তো এই সামনের এই জায়গাটা আর এই জায়গাটা, এই দুটো জায়গা, তো এই জায়গাতে আর অসুবিধা হবে না। ওই কারণে সব জামা কাপড় ঢুকিয়ে দিলাম, ঘরে নিয়ে গুছিয়ে রাখবো, তারপরে এই রঙটা পেলে তারপরে করা হবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো পরে আবার আসছি।
তো এদিকে দেখো তারপরে সন্ধ্যাবেলায় চাউমিন করা হয়েছিল, টিফিনে চাউমিন খাওয়া হয়েছে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো তারপরে বসে বসে মেয়েকে পড়াচ্ছিলাম, আর ভাবলাম কালকে তরকারিগুলো কেটে রাখি। তো এখানে দেখো তরকারি কেটে নিয়েছি, এখানে দেখো কাঁকরোল কেটেছি, রাত্রেবেলা ভাজা করবো। আর এখানে এটা হলো খারকোল, যেটা আমাদের বাড়িতে হয়েছিল সেই তুলেছি। আর এখানে আছে পাঁচমিশালি একটা তরকারি, লাল শাকের ডাঁটা, কুমড়ো সব কিছু দিয়ে করব। তো চলো পরে আসছি।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে পুরো 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।